এবার sylhet ট্রিপে ছিল অনেক বেশি মজা, অনেক বেশি ফান এবং সাথে অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স এবং অনেক ফান। অনেক নতুন নতুন জায়গায় ঘুরছি যেখানে যায় শুধু অবাক করার মতো দৃশ্য দেখছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে sylhet ট্রিপের লাস্ট ভ্লগ। I hope বাকি ভ্লগগুলো তোমাদের অনেক ভালো লাগছে আর এই ভ্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ভ্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল উঠেই সবাই রেডি হয়ে গেছি, because যাওয়ার আগে আরও দুইটা স্পট হচ্ছে আমাদের এক্সপ্লোর করতে হবে। এই দুইটা মানে আমাদের প্রথমে প্ল্যানে ছিল না, পরে লাস্টে ভাবলাম যে না, যাওয়ার আগে যখন আসছি আবার কবে আসা হয় না হয়, আল্লাহ আবার আনে না কিনা তার নাই ঠিক ঠিকানা। তো যাওয়ার আগে দুইটা জায়গা এক্সপ্লোর করে যাই। তো আমরা বের হওয়ার আগে অনেক ভারী বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ sylhet এ এবার আমরা বৃষ্টিও পাইছি। তো আমরা এখানে সবাই অলমোস্ট রেডি, শুধু আমি পাপা রেডি হয়নি। আর যাওয়ার আগে পাপা একটু অসুস্থ হয়ে গেছিলো। পাপা এখন বেশি একটু ট্রাভেল করতে পারে না, অল্পতে ট্রাভেল করলে খুব টায়ার্ড হয়ে যায় এবং অসুস্থ হয়ে যায়। তো তার জন্য আমরা ওয়েট করতেছিলাম যে সে একটু রিল্যাক্স হলে দেন আমরা বের হব। তো বের হওয়ার আগে আমাদের এই বাংলোটার অনেকগুলো জায়গায় আমাদের এখনও দেখা হয়নি, মানে আগের বার দেখছি কিন্তু এবার এখনও মানে ছবি টবি তোলা হয়নি। তো এই জন্য ভাবলাম যে আগে ছবি টবি তুলি, এই জায়গাটার মেমোরিটা ভালোভাবে ক্যাপচার করে নিই, দেন যাওয়ার পথে হচ্ছে বাকি জায়গাগুলো ক্যাপচার করা যাবে। সো আমরা ছবি টবি তুলে যে অলমোস্ট সবাই রেডি। আমিও চেঞ্জ করে নিয়েছি, because ওই দিন অনেক বেশি গরম ছিল আর আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। বৃষ্টি হওয়ার পরও, এত বৃষ্টির পরও প্রচণ্ড গরম ছিল। তো আমি ভাবলাম যে চেঞ্জ করে নিই, যাইতে কমফোর্টেবল ফিল হবে, because অনেকক্ষণ গাড়িতে থাকতে হবে, অলমোস্ট মানে 8-9 ঘন্টার মতো। তো ভাবলাম যে না, চেঞ্জ করে নিই, কমফোর্টেবল ফিল হবে। তো এখানে আমাদের গাড়িটা রেডি, আমরা সব জিনিসপত্র উঠাইতেছি অ্যান্ড আমি পাপা অলমোস্ট রেডি। তো তারা বের হলেই আমরা বের হয়ে যাব এখান থেকে। আর এই বাংলোটার ব্যাপারে কি বলবো, বাংলোটা অসম্ভব সুন্দর। তোমরা যদি কখনো আসো, কখনো যদি সুযোগ হয় তাহলে একবার হলেও জায়গাটা ভিজিট করে। জায়গাটা দেখতে এতটা সুন্দর আর এতটা মানে একদম পুরো স্বপ্নের মতো, বলে না যে মানুষের স্বপ্নের মতো যদি কোনো বাড়ি থাকতে হয়, এক্স্যাক্ট এরকম হবে। তো কখনো সুযোগ হলে একবার হলে এখানে আসার চেষ্টা করো। অ্যান্ড আর কি বলবো, কিছু বলার নেই। তো এখানে আমি পাপা অলমোস্ট রেডি, আমরা এখন বের হয়ে যাব। অ্যান্ড অনেক বেশি মিস করবো এই জায়গাটাকে, অনেক অনেক বেশি। আমার একবার মনে হইতেছে না চলেও যায়, আরেকবার মনে হইতেছে না যে আর কিছুক্ষণ থেকে যায়, আর কিছুক্ষণ থেকে যায়, বাট পসিবল না, because এক জায়গায় কতদিন থাকতে ভালো লাগে। এখানে থাকতে ভালো লাগবে, বাট এত আর ভালো লাগবে না। যাই হোক, আগে আমরা হচ্ছে ব্রেকফাস্টটা শেষ করবো। আমরা এখানকার একটা লোকাল রেস্টুরেন্ট আমাদের ব্রেকফাস্টটা শেষ করলাম, because সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিল, অনেক সকালে উঠছে আর খুব টায়ার্ড হতো, সবার ক্ষুধা লাগছিলো। তো এখানে সবাই দেখো একজনে কি মাসুম চেহারা, মাসুম বাচ্চাগুলো খাবারের জন্য বসে রয়েছে। তো যাই হোক, সেখান থেকে ব্রেকফাস্ট শেষ করে আমরা একটা জায়গায় মানে গাড়ি দিয়ে যেতেছিলাম, দেখলাম এখান থেকে তো আনারস টানারস নামাইতেছে। আর এই বড় বড় লেবুর মতো ফলটারে নাকি কি একটা নাম জানি বলে, তোমরা যদি জানো কমেন্ট সেকশনে জানাও। তো আমরা sylhet থেকে বের হওয়ার আগে আগে যাব হচ্ছে আগুন পাহাড়ে। তোমরা কারা কারা এটার নাম শুনছো বা এটার ব্যাপারে জানো সেটাও কমেন্ট সেকশনে জানাবা। তো আমরা প্রথমে ভুল একটা রাস্তায় ঢুকে গেছিলাম, পরে এখানকার দু একজনকে জিজ্ঞেস করলাম, লোকাল যারা ছিল তারা বললো যে আপনারা ভুল রাস্তায় ঢুকছেন, অন্য দিক দিয়ে ঢুকতে হবে। তো এই হচ্ছে মেন গেটটা, এই গেটটা মনে রেখো, যদি কেউ যাইতে চাও এই গেটটার দিক মানে মনে রেখো, রাস্তার উপরেই এই গেটটা দিয়ে সোজা গেলে হবে। আর এই হচ্ছে আগুন পাহাড়, মানে কল্পনা করা যায় যে এই পাহাড়ের ভিতরে আপনি আপনি আগুন জ্বলে, অবিশ্বাস্য। আল্লাহর কুদরত আর আল্লাহর সৃষ্টি সব সময় মানে মুগ্ধ মতো, মানে এতটা অবাক করার মতো যে বলা যায় না। ওই যে দেখো ভিতরে আগুন জ্বলতেছে, তাও আপনি আপনি কোনো কিচ্ছু না। ফারহান বলছে যে এই পাহাড় দিয়ে নাকি গ্যাস বের হয়, তার জন্য আগুনটা জ্বলে। তো আমি অনেকবার ট্রাই করছিলাম আগুন জ্বালানোর, কিন্তু আমি ভয় জ্বলাইনি যে ভাই কি এর থেকে না কি হয়ে যায়, যে ফারহাদও ট্রাই করতেছিল কিন্তু পারে নাই। তো আলহামদুলিল্লাহ এটাও দেখলাম। আর আল্লাহর কুদরত আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এই পাহাড় দেখা বেশিক্ষণ দাঁড়াইনি, আর বেশি একটা ছবি তুলি নি, because এত পরিমাণের গরম, মানে কালো হয়ে যেতেছিলো। আমি ওই sylhet থেকে মনে হয় 2-3 শেড কালো বেশি হয়ে আসছি, এমনি তো কালো আরও কালো হয়ে গেছি। তো যাই হোক, আস্তে ধীরে আমরা sylhet শহর থেকে বের হয়ে যেতেছিলাম। আর আমার খুব খারাপও লাগতেছিল যে আমরা কেন যাইতেছি। তো তারপর sylhet আসছি এর আগের বারও, কিন্তু আমি কখনো মাজার যাইনি। আর ফারহান বললো যে না, এইবার তোমার আমি মাজার ঘুরাই নিয়ে যাব। তো আমি ভাবলাম যে না, যখন আসছি একবার ঘুরে যাই, because সিলেটের খাসিয়াত মানে মোস্ট ফেমাস জিনিসই হচ্ছে মাজার। তো আগে গেলাম হচ্ছে শাহজাহান মহারাজ না কি বলে ওইটাকে, শাহজালাল মাজার। দেখছো আমার মুখে এত পরিমাণে বাজতেছে। তো আগে গেছিলাম শাহজালাল মাজার, এটা নাকি ওনার মামা ভাইগনার মাজার নাকি জানি বলে। তো একে ওইখানে গেছিলাম, দেন ওইখান থেকে গেছি শাহপরান, দোনোটা মাজারই ঘুরলাম। অনেস্টলি বলতে গেলে এটার হিস্ট্রি সম্পর্কে বা এটার ব্যাপারে আমার তেমন কোনো নলেজই নাই, বাট অনেকেই বিশ্বাস করার অ্যাকচুয়ালি যাওয়ার পর দেখলাম যে মানুষ আসলে খুব বিশ্বাস করে। যাক, যাই হোক না হোক এ ব্যাপারে <laughs> কথা বেশি না বলি। আলহামদুলিল্লাহ এখানেও ঘুরে আসলাম। অ্যান্ড now আমরা রেডি, মানে অ্যাকচুয়াল রওনা দিছি ঢাকার জন্য। আমার খুব খারাপ লাগতেছিল যাওয়ার সময়, বাট ভাবতেছিলাম যে না গেলে আবার আসবো কীভাবে। আর যাওয়ার সময়ও আলহামদুলিল্লাহ অনেক ভালো বৃষ্টি পেয়েছি। মানে প্রথমে তো খুব গরম লাগতেছিলো, এসি গাড়ি তাও এত গরম লাগতেছিলো because আমরা অনেক মানুষ ছিলাম, মানে খুব খারাপ লাগতেছিলো। বাট বৃষ্টিটা হওয়ার পরে রাস্তাটাও দেখতে সুন্দর লাগতেছিল, মানে বৃষ্টির মধ্যে জার্নি করতে খুব ভালো লাগে। তো sylhet ট্রিপটা এই পর্যন্তই ছিল। Thanks for being a part of our Sylhet journey. আশা করি এই ছোট্ট গল্পটা তোমাদের অনেক ভালো লাগছে। Like, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হবে নতুন একটা ভ্লগে, নতুন একটা গল্প নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।